ওয়াল الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله وال الصلاة والسلام عليك يا نبي الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौदा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। ऐ मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली মাওলানা। এমন দেশে যাবে রে মন যা দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবাই রে মন সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফরান ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদল সারিয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফয়দা হইয়া মুদের নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বৎসরের খালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, সম্মানিত আজকের এই খাটিগোড়া সমষ্টি তারিণীপুর ওএনজিসি সংলগ্ন আল্লাহর মকবুল আলী শামসুল উলামা রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে এলাকার সম্মানিত মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি শাহসুফি আলহাজ হযরত মৌলানা কামিল হোসেন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি নিমাইসান ফরিদ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সম্মানিত সাহেবজাদা আলহাজ হযরত মৌলানা আলিমউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত অত্র এলাকার ইমাম সাহেবানগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশিষ্ট সমাজসেবীগণ, শিক্ষাবিদগণ, পর্দার আড়াল সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আইজ আমরার মতন মানুষরে বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া আল্লাহর মকবুল এক ওলির ইসালে সওয়াব মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার শুকরিয়া আদায় করি, সারাই হই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, প্রতি বছরের ন্যায় এই বছর ওই জায়গাখানো আমার ভাই আলহাজ হযরত মাওলানা কামিল হোসেন সাহেবে যে আল্লাহর ওলির ইসালে সওয়াব মাহফিল করিয়া যাইতরা, আল্লাহ তানা হায়াতরে বাড়াই দেখ, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর এক বন্দা এই এলাকাত থাকার কারণে সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল দীর্ঘ দিন তনে করিয়া যাইতরা, হলো না? আপনারা সাহায্য সহযোগিতার মাধ্যমে তাই না খানায় আপনারা সাহায্য সহযোগিতায় বিশেষ করে আমার মুজিবুর রহমান ভাই আরও তান ভাই এই এলাকার আমার খাটিগড়ার টিকরপাড়ার এমাজ ভাইও দেখছি, আরো বেজান মানুষ আপনারা খেদমত কতরা। আল্লাহর কাছে দোয়া করি যে মাহবুব, যাদের টেকায়, যাদের পয়সায়, যাদের সুপরামর্শয় আজকের এই মাহফিল অনুষ্ঠিত হইতেছে, আল্লাহ আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখেরাত আপনি মৌলায় সাহায্য করো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, ওয়াজ আপনার এই জায়গার দিনও তনে চলে, বালা বালা ওলামাই কেরামগণে বয়ান করছেন, প্রধান অতিথি হিসাবে দোয়াও দিয়ে আসছেন। এর বাদে আমি আপনার আর খেদমতে উপস্থিত, আমার বাদে আপনার সামনে তসিমান বা সুদূর বাংলাদেশ হইতে আগত আল্লাহর মায়ার বন্দা হযরত মৌলানা শামীম রেজা কাদির ইসলাম না কিছু সময়ের ভিতরে আই যাব। এর আগ পর্যন্ত আমি আপনার আর খেদমত, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আমি কোরআন হাদিসের ভিত্তিতে আপনার সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
উপস্থিত হাজিরিন, ওয়াজ হইল আল্লাহ দান। আল্লাহ যদি মানুষের সাহায্য করেন না, কোনো বেটার ক্ষমতা হইতো না, বলে না? আল্লাহ সাহায্য করতে আপনারা দোয়া করতে। আমারে সারাই চিন হইতরা, আমি আপনার এই এলাকাত বরাবর আই আইজো আইছি। টাইম আসলো তোলা আগে, আমি তোলা ফিসে দিয়ে গেছি, দেখলাম তোলা করে দিয়ে গেলে লাভ হইব, বলা না? আমারে দশটায় হয়েছিল আমার মুজিবুর রহমান ভাই বা কামিল সাহেব, আমি কইছি সাড়ে দশ, আইতে আইতে সাড়ে এগারো হয়েছে না, ও ভাই যত বাদে আইমু লাভ হইব। তো যাই হোক, আর তো মানে জায়গা নাই না, ও সাইটে ও সাইটে আপনার আইও বাদে জায়গা পাইতে নাই। আর দুই চারজনের আমারে দেখবাই কোনাতে ওবাই ফিরে যাই, বুঝাইছেন? এরা হীন বইতরা না, আমারে দেখতে পারত না।